আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসের পক্ষ থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হাতে মেখে সুস্বাদু চিংড়ি মাছের ভর্তা। তো চলুন দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। চিংড়ি মাছ ভর্তা করার জন্য এখানে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ, নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এবার এগুলোকে ভেজে নিব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব অল্প পরিমাণে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব চিংড়ি মাছ। এবার অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া অ্যাড করে দিব। এক মিনিটের মতো মাছটাকে ভেজে নিব। বেশিক্ষণ ভাজা যাবে না, যেহেতু আমি হাতে মেখে ভর্তা করব। দিয়ে দিব কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। এবার রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছ সব একসাথে ভালো করে ভেজে নিতে হবে। ঠিক এরকম একটা কালার আসলে কিন্তু বুঝতে হবে যে প্রায় ভাজা হয়ে গেছে। বেশিক্ষণ ভাজলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে, হাত দিয়ে ভর্তা বানালে ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। দেখুন আমি নামিয়ে নিয়েছি। ঠিক এরকম করে ভেজে নিলে কিন্তু ভর্তাটা পারফেক্ট হবে। এবার আমি কাঁচামরিচগুলো আলাদা করে নিব। প্রথমে মরিচগুলো আলাদা করে নিচ্ছি, তারপর দিয়ে দিব অল্প পরিমাণে একটু লবণ, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিতে হবে। এবার হাত দিয়ে মরিচটাকে ভালো করে মতে নিতে হবে। মরিচটা মতা হয়ে গেছে। এবার চিংড়ি মাছ পেঁয়াজগুলো অ্যাড করে নিব। হাত দিয়ে ভালো করে মতে নিব। অবশ্যই কিন্তু ভালো করে মতে নিতে হবে, যেন রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছু একসাথে মিশে যায়। ভর্তা বানানো কিন্তু কমপ্লিট। আজকের রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।